নমস্কার, শুভ সন্ধ্যা। আমি আশিস জানা, Botanical Beauty থেকে একটি আমের ভেরিফাই করবার জন্য আজকের এই ছোট্ট ভিডিওটি। এই আম গাছটি তিন বছর আগে ম্যাংগো মিন নামে আমার কাছে সংগ্রহ করা ছিল। এই বছর প্রথম ফল সেট হয়েছে অনেক। কাঁচা অবস্থাতে আমি খেয়ে দেখেছি রিসেন্ট। এই মুহূর্তে আমগুলোর সাইজ তিনশোর গায়ে পিঠে ওজন। ভেতরে দানা সেভাবে এখনও তৈরি হয়নি, খুবই নরম আছে। খেতে এই মুহূর্তে স্বাদ টক, একটা ফ্লেভার আছে। কিন্তু ম্যাঙ্গোমিন নামে এই আম সম্পর্কে আমার কাছে সেরকম কোনো তথ্য নেই বন্ধুরা। তো যদি আপনারা একটু আমাকে জানান এটা সঠিক কি নাম হতে পারে, বা এই নাম সম্পর্কে যদি অন্য কোনো তথ্য বা এই আম সম্পর্কে কোনো তথ্য আপনাদের থাকে আমাকে জানান। আপনাদের চেনার সুবিধের জন্য আমি কিছুটা স্টিল ছবি দিলাম ফলের এবং গাছের পাতার। Botanical Beauty নার্সারিটি দক্ষিণ চব্বিশ পরগনা কাকদ্বীপ নতুন রাস্তার মোড় অবস্থিত। আমাদের নার্সারি প্রত্যেক দিন সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত খোলা থাকে।